সুপ্রিয় দর্শক, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে একটি উট দান করুন। সেই সময়ে উটকে সবচেয়ে মূল্যবান সম্পদ হিসেবে মনে করা হতো এবং উটওয়ালাকে অনেক ধনী বলে মনে করা হতো। যার নিকট যত বেশি উট থাকত সে তত বেশি ধনী ছিল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমাকে একটি উটনির বাচ্চা দিব। ওই ব্যক্তি তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি উটনির বাচ্চা নিয়ে কি করব? আমার তো উটের প্রয়োজন, যা আমার বাহনের কাজে দিবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রত্যেকটা উটই তো কোনো না কোনো উটনির বাচ্চা। সুপ্রিয় দর্শক, দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কৌতুক করেছেন, কিন্তু কত চমৎকার একটি কথা বলেছেন, আর যা বলেছেন তা সত্যই বলেছেন। কৌতুকের মাধ্যমে মিথ্যা বা অবান্তরের কোনো আশ্রয় নেননি। একবার এক মহিলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে আরজ করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমার জন্য দোয়া করুন, মহান আল্লাহ তাআলা যেন আমাকে জান্নাতে প্রবেশ করান। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোনো বৃদ্ধা জান্নাতে প্রবেশ করবে না। এই কথা শুনে বৃদ্ধা মহা চিন্তায় পড়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন বৃদ্ধা অনেক চিন্তিত হয়ে পড়েছে, তখন তিনি বললেন, আমার এই কথার উদ্দেশ্য হলো কোনো মহিলা বৃদ্ধ অবস্থায় জান্নাতে যাবে না, বরং যুবতী হয়ে জান্নাতে প্রবেশ করবে। সুপ্রিয় দর্শক, দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কৌতুক করেছেন এবং কত চমৎকার একটি কথা বলেছেন, কিন্তু তার কথার মধ্যে কোনো মিথ্যা বা কোনো ভুলের আশ্রয় নেওয়া হয়নি। এই ধরনের কৌতুক করাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। যখন কোনো ব্যক্তি সুন্নতের নিয়ত করে কৌতুক করবে, তখন ইনশাআল্লাহ তার উপরেও সোয়াবের আশা করা যায়। আমাদের যত বুজুর্গ ব্যক্তি অতীত হয়েছেন, তারা সকলেই হাসি খুশি এবং শান্ত মনের লোক ছিলেন। তারা কখনোই এমন ছিলেন না যে চুপচাপ মন খারাপ করে বসে থাকতেন, কারো সঙ্গে বেজার মুখে কোনো কথাই বলেননি, এবং তারা সকলেই নিজেদের সঙ্গীদের সঙ্গে হাসি মুখে ফুর্তিতে কথা বলতেন। কোনো কোনো বুজুর্গ ব্যক্তি হাসি খুশির জন্য প্রসিদ্ধ ছিলেন, কিন্তু তাদের ফুর্তি এবং কৌতুকের মধ্যে কোনো মিথ্যার লেশ মাত্র ছিল না।
সুপ্রিয় দর্শক, হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় একুশ বছর যাবৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে আচরণ করেছিলেন এবং তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যুদ্ধ করেছেন এবং মক্কার যেই সমস্ত নেতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে আচরণ করত, আবু সুফিয়ান ছিলেন তাদের মধ্যে একজন অন্যতম। অবশেষে মক্কা বিজয়ের সময় তিনি মুসলিম হয়ে যান এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হওয়ার সৌভাগ্য অর্জন করেন। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রু ছিলেন, তখন তার কন্যা উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তার স্বামী উভয়ই মুসলিম হয়ে যান। কন্যা এবং কন্যার জামাই মুসলিম হওয়ার সংবাদ পেয়ে আবু সুফিয়ান হতভম্ব হয়ে যায় এবং মেয়ে এবং তার মেয়ে জামাইয়ের মুসলিম হওয়ার সংবাদটি তার সহ্য হয়নি। সুতরাং আবু সুফিয়ান তাদের উপর নির্যাতন শুরু করেন। সেই সময় অনেক মুসলিম কাফেরদের নির্যাতন সহ্য না করতে পেয়ে আবিসিনিয়ায় হিজরত করেছিলেন। হিজরতকারীদের মধ্যে উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তার স্বামীও ছিলেন। তারা উভয়ই সেখানে গিয়ে বসবাস করতে শুরু করেন। যখন উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্বামীর সঙ্গে হাবশায় অবস্থান করছিলেন, তখন কিছুদিন পর তিনি স্বপ্নে দেখতে পেলেন তার স্বামীর আকৃতি সম্পূর্ণ পরিবর্তন হয়ে গিয়েছে এবং তিনি খ্রিস্টান হয়ে গিয়েছেন। জাগ্রত হয়ে স্বপ্নের কথা চিন্তা করে তিনি চিন্তিত হয়ে পড়লেন এবং তার মনে ভয় এলো, আবার এমন হবে না তো আমার স্বামী islam ধর্মের মধ্যে কোনো বাধার সৃষ্টি করবে। কয়েকদিন অতিবাহিত হতে না হতেই তার স্বপ্ন বাস্তবায়ন হয়ে গেল। তার স্বামী এক খ্রিস্টানের নিকট যাতায়াত করত। তার নিকট যাতায়াতের ফলে তার মন থেকে ইসলামের আগ্রহ হারিয়ে গেল এবং সে খ্রিস্টান হয়ে গেল। এবার হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। ইসলামের খাতিরে মা বাবা, বন্ধু, স্বজন সবকিছুই ছেড়ে দিয়েছে। দূরদেশে এসে অসহায়ের মতো জীবনযাপন করছেন। একমাত্র যেই স্বামী তার সুখে দুঃখে সবসময় সঙ্গ দিত, সে নাকি এখন অমুসলিম হয়ে গিয়েছে। তার উপর যেন কিয়ামত বর্ষিত হতে লাগলো। কিছুদিন যেতে না যেতেই তার স্বামী মৃত্যুবরণ করলেন। মৃত্যুর সময়ও তিনি খ্রিস্টান ধর্মের উপর অবিচল ছিলেন। এখন তিনি আবিসিনিয়ায় একা হয়ে পড়লেন। সুখ দুঃখ ভালো মন্দ কারো কাছে বলার মতো কোনো লোক অবশিষ্ট নেই। এইদিকে মদিনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট সংবাদ এলো, উম্মে হাবিবার স্বামী অমুসলিম হয়ে ইন্তেকাল করেছেন এবং হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা দূরদেশে পরবাসে একা এবং অসহায় অবস্থায় রয়েছেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবিসিনিয়ার বাদশা নাজ্জাশিকে খবর দিলেন, যেহেতু উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা দূরদেশে একা অসহায়ের মতো অবস্থান করছেন, সুতরাং আপনি তাকে আমার পক্ষ থেকে বিবাহের প্রস্তাব পেশ করুন। নাজ্জাশির মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিয়ের প্রস্তাব প্রেরণ করলেন। হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেই তার ঘটনা বর্ণনা করেন। তিনি বলেন, একদিন আমি দুঃখ ভরা মন নিয়ে অসহায় অবস্থায় ঘরের ভিতর বসা ছিলাম। এমন সময় দরজায় কেউ একজন কড়া নাড়ল। আমি দরজা খুলে দেখতে পেলাম বাহিরে একজন দাসী দাঁড়িয়ে রয়েছে। আমি তাকে জিজ্ঞাসা করলাম, কি ব্যাপার? তখন দাসী বলল, আমাকে আবিসিনিয়ার বাদশা নাজ্জাশি পাঠিয়েছেন। এই সে নাজ্জাশি যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান এনে মুসলিম হয়েছেন। হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবারও জিজ্ঞাসা করলেন, কেন পাঠিয়েছেন? তখন দাসী উত্তর দিল, আপনাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে বিবাহের প্রস্তাব পাঠানো হয়েছে। এই সংবাদ তিনি নাজ্জাশি বাদশার মাধ্যমে প্রেরণ করেছেন। হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, যখন এই শব্দগুলো আমার কানে এলো তখন আমার মনে এত অধিক পরিমাণে খুশি এবং আনন্দ অনুভব হচ্ছিল যে তখন আমার কাছে যা কিছু ছিল তাই আমি ওই দাসীকে দান করে দিলাম এবং তাকে বললাম, তুমি আমার জন্য এমন খুশির সংবাদ নিয়ে এসেছ, তাই এগুলো আমি তোমাকে পুরস্কার হিসেবে দিলাম। তারপর উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে আবিসিনিয়ায় থাকা অবস্থাতেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহ সুসম্পূর্ণ হয়ে গেল।
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে অবস্থান করছিলেন এবং উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন আবিসিনিয়ায়। কিছুদিন পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মদিনায় নিয়ে আসার সমস্ত ব্যবস্থা করলেন। সুপ্রিয় দর্শক, যদি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।